আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা খুবই সিম্পল অ্যান্ড ইজি অঙ্ক। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে ফলো করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর কোনো যদি মতামত থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ওকে, এখানে আমাদের দেওয়া আছে x minus one by x, এখান থেকে বের করতে বলা হয়েছে x square plus one by x square, right? যাই হোক, আমরা এখন এটা সলভ করি। খুবই সহজ, জাস্ট সূত্র জানা লাগবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তাহলে হয়ে যাবে। দেওয়া আছে, এটা অ্যাকচুয়ালি দুইভাবে করা যায়, মানে অনেকভাবে করা যায়। আমি আপনাদেরকে দুই নিয়মে দেখিয়ে দেবো। দ্বিতীয় লিখছি কেন, দুই লিখবো তো, দুই নিয়মে দেখিয়ে দেবো। ওকে, যাই হোক, x minus one by x one কি দেওয়া আছে এম, প্রদত্ত রাশি আমাদের মান বের করতে বলা হয়েছে x square plus one by x square, তাই না? আমরা এটাকে কি করব, জাস্ট এইভাবে লিখে দেব, মানে সূত্র করার জন্য একটু সাজিয়ে সাজিয়ে নিচ্ছি, তাই না? স্কোয়ারটা উপরে দিলাম, স্কোয়ার করলে তো এটা হয়ে যায়, তাই না? এখন দেখতে পাচ্ছেন এটা এ, তার উপর স্কোয়ার প্লাস এটাকে আমরা বি ধরছি, তার উপর স্কোয়ার, মানে A square plus B square. এখন A square plus B square আমরা তিনটা সূত্র জানি, তাই না? তার মধ্যে আমি দুইটা লিখছি যাতে আপনারা বুঝতে পারেন। তিনটা ইউজুয়ালি সূত্র আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। এখন দেখতে পাচ্ছেন এখানে কি আছে মাইনাস, এখানে কি আছে মাইনাস, তার মানে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। যদি এখানে প্লাস থাকতো তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করতাম, কারণ এখানে কি আছে প্লাস, যেহেতু এখানে মাইনাস আছে আর এখানে মাইনাস, তার মানে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। So A square plus B square is equal to A minus B all square plus two A B. তাহলে A minus B all square, A বলতে এক্স মাইনাস বি বলতে one by x, A minus B all square plus two, A বলতে এক্স বি বলতে ওয়ান বাই এক্স। এখন জাস্ট এটার মানটা বসিয়ে দেবো, সেটা দেওয়া আছে এম, এম বসিয়ে দিলাম, তারপর স্কোয়ার, রাইট, প্লাস এটা রেখে যায় তাহলে টু হয়ে যায়। ওকে, সো এটার মান আমরা কি পেলাম, M square plus two. So এটা হচ্ছে একভাবে প্রথম নিয়ম। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নিয়ম দেখিয়ে দিব। দ্বিতীয় নিয়ম দেওয়া আছে, লিখে নিব।
X minus one by x is equal to m. এখন জাস্ট আমরা উভয় পক্ষে বর্গ করব। দেখতে পাচ্ছেন এটা এ, আমরা ধরলাম এ, এটা মাইনাস, এটা বি, তাহলে a minus b all square, a minus b all square সূত্র কি? A square minus twice a b plus b square, এই সূত্রটা প্রয়োগ করব, তাই না? এগুলো তো কমন সূত্র, এগুলো আশা করি জানেন। তাহলে এ স্কোয়ার বলতে x square minus two a বলতে এক্স, বি বলতে one by x plus b square বলতে one by x square m square, তাই না? এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, এটা এটা কেটে যায় টু, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, এখানে এম স্কোয়ার। আমাদের যেহেতু এই মানটা বের করতে বলা হয়েছে তার জন্য এই দুটা রেখে দেবো, অতএব এক্স স্কোয়ার আর a plus one by x square রেখে দিচ্ছি, স্কোয়ার is equal to এ পাশে এম স্কোয়ার, এ মাইনাসটা এ পাশে এসে প্লাস হয়ে যায়। সো এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নিয়মে, তাই না? আশা করি আপনাদের প্রথম নিয়মটা এবং দ্বিতীয় নিয়মটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।